রাহাব, তুমি আবার আমার খাতার ওপর জাদুর পানি ঢেলে দিলে। দেখো, আমার সব নোটস এখন ব্যাঙ হয়ে লাফাচ্ছে।
<laughs> আরে রিয়া, আমি তো শুধু একটু রং বদলাতে চেয়েছিলাম। কে জানতো তোমার নোটবুকটা এইভাবে লাফাতে শুরু করবে? <laughs>
হাসবে না একদম। তোমার এই ফালতু জাদুর জন্য আমার কালকের পরীক্ষার পড়া নষ্ট হয়ে গেল। আমি তোমার সাথে আর কোনোদিন কথা বলবো না।
আচ্ছা বাবা, সরি। এই দেখো, আমি তোমার জন্য একটা স্পেশাল গিফট এনেছি।
চাই না তোমার কোনো গিফট, যাও এখান থেকে।
এটা সাধারণ চকলেট না রিয়া, এটা খেলে তোমার মন ভালো হয়ে যাবে আর তোমার নোটবুকটাও ঠিক হয়ে যাবে। প্লিজ একটা কামড় দাও।
ঠিক হয়ে যাবে তো? তুমি আবার কোনো দুষ্টুমি করছো না তো?
একদম না। আমি কি আমার প্রিয় বন্ধুর সাথে বেশি সময় রাগ করে থাকতে পারি?
উফ রাহাব, তুমি সত্যিই পারো বটে। কিন্তু মনে রেখো, পরের বার এমন করলে আমি তোমাকে জাদুর মন্ত্র দিয়ে আইসক্রিম বানিয়ে ফ্রিজে রেখে দেব।
ঠিক আছে, তাহলেও তো আমি তোমার কাছেই থাকব। ভিডিওটি ভালো লাগলে ঝটপট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ, আর বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না কিন্তু। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন।